ভেরি গুড মর্নিং, সকলে কেমন আছেন? আমরা খুব সুন্দর আছি। সকলেই জানেন কারি পাতা শরীরের পক্ষে আর চুলের পক্ষে কত উপকারী। তাই আজ নিয়ে এসেছি কারি পাতার একটা দারুণ রেসিপি নিয়ে, যেটা শরীর আর চুল আর মন তিনটে একসাথে ভরে যাবে। গাছ থেকে কয়েকটা টাটকা কারি পাতার ডাল তুলে এনেছি, সেটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে পাতাগুলোকে আলাদা করে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তাতে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে একটা বাটিতে আলাদা করে রাখছি। আমি এখানে 7-8টা মতো বড়া বানিয়েছি। তোমরা যতটুকু বড়া বানাবে ততটুকুই বেসন দেবে। তার মধ্যে দেবে হলুদ, নুন আর সামান্য পরিমাণ কালো জিরে। জল দিয়ে বেশ ভালো করে মাখবে যাতে বেসনগুলো খুব টাইটভাবে আটকে যায়, তেলে ছাড়তে না ছাড়তেই যাতে ছেড়ে না যায়। তাই আগেই বললাম বেসনের পরিমাণটা কিন্তু তোমরা সবাই নিজের আন্দাজ বুঝে দেবে। সামান্য পরিমাণ জল দিয়ে মেখেছি যাতে ভালো করে টাইট হয়, আর তেলে দেওয়ার সাথে সাথে অনেক বড়া আছে দেখবে তোমরা ছেড়ে যায়। যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এমন দারুণ দারুণ রেসিপি কিন্তু আমি রোজ আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার সাবস্ক্রাইবার তাদের তো আর নতুন করে কিছুই বলতে হবে না, তাদের জন্যই আমি আজকে এত দূরে। প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। গরম ভাত, গরম সেদ্ধ সেদ্ধ ডাল আর এই কারি পাতার বড়া খেতে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা কিন্তু প্লিজ বাড়িতে একবার ট্রাই করো। আমি চেষ্টা করি তোমাদের সাথে কোনো হেলদি ফুড শেয়ার করার। তোমরা যদি অন্য কোনো আইটেমের রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। বাংলাদেশ থেকেও কিন্তু অনেক ভালোবাসা আসে। আমি রিসেন্ট বাংলাদেশি একটা রেসিপি শেয়ার করেছি, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে একবার দেখে এসো। ভেরি ইজি রেসিপি, দেখতেই পাচ্ছ ভীষণ শর্ট একটা ভিডিও। আমার প্রত্যেকটা ভিডিও শর্ট করে দেওয়া যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, স্কিপ করতে না হয়। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।